আলাইহি ওয়াসাল্লামের খিদমত এই সূরা মক্কা নাজিল করছেন। এই সূরার মাঝে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা সাত আয়াত নাজিল করছেন। সাত আয়াত বিশিষ্ট সূরায়ে মাউন আল্লাহ পাকে নাজিল করছেন নবীজির খিদমত। মাউন শব্দের অর্থ হইল আদনা বস্তু, যেটা এমনি মানে কুজি কাজি একজনে আরজনের কাছ থেকে নিয়া গরজ কুলাইন, আদনা বস্তু, সাধারণ বস্তু, ওতারে মাউন হয়। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা এই সূরার প্রথম আয়াত আল্লাহ তাআলা আলোচনা করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ও নবী, আপনি দেখছেন না, আপনি দেখছেন না নি? আরাআইতা, দেখছেন নি আপনি? আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা দিন রে অস্বীকার করে, জুটলায়। দিন মানে দিন ইসলাম, দিন ইসলাম রে অস্বীকার করে, এই দিন রে বিশ্বাস করে না, জুটলায়, এরে আপনি দেখছেন না নি? এর মানে আপনি দেখছেন দিন রে অস্বীকার করনেওয়ালা ওয়ালিদ ইবনে মুগিরা বা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা প্রচুর আছেন। তবে এই আয়াতে করিমার মুখাতব ওয়ালিদ ইবনে মুগিরা বা অন্য বিশিষ্ট যারা দিন রে অস্বীকারী এরার কথার উল্লেখ করছেন। এরারে আপনি দেখছেন না নি? ইটা দিন রে বিশ্বাস করেন না, ইমান আনছেন না, দিন রে বিশ্বাস করেন না। ফাজালিকাল্লাযী, ও এরাও যে দিন রে বিশ্বাস করে না, এরাও ইয়াদউল ইয়াতীম, এতিম রে ধাক্কা দিয়া হরাই দে, এতিম রে মায়া করে না, সাহায্য করে না, এতিম রে ধাক্কা দিয়া হরাই দে। তো এই আয়াতে করিমা ফয়লা নাজিল, ফয়লা বর্ণনা করছেন দিন রে এরা বিশ্বাস করে না, আর এর লগবগে কইছেন যারা এতিম রে, যারা নাকি এতিম রে ধাক্কা মারি হরাই দে। এতিম হরায় কইয়া কইছেন যে এতিম রে ধাক্কা দিয়া হরাই দে, আবার ওগুলো মানুষ ওলা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, মিসকিন রে খাওয়াইবার লাগি নিজেও প্রস্তুতি নেয় না, অন্য কারোরে উৎসাহিত করে না।
তো অন বুঝার বিষয় আছে যে দিন রে অস্বীকার করে যারা, এরাও এতিম রে ধাক্কা, এতিম রে মায়া করে না, এরাও মিসকিন রে মেহমানদারি করে না, খাওয়ায় না, গরিব রে সাহায্য করে না। তো এক লাইনে বোঝা যার কথা, যারা এতিম ধাক্কা মারবো, এতিম রে মায়া করতো না, যারা মিসকিন রে খানি খাওয়াইতো না, এরা বেঈমান, এরা ইমানের গণ্ডির ভিতরে নাই। হোক সুবহানাল্লাহ। এতিম রে ঠগিয়া খাইয়া, এতিমর লগে বাদ ব্যবহার করিয়া, মিসকিন রে মেহমানদারি না করিয়া, ই যারা ইমানদারি দেখায় এরার ইমানি দাওয়া মুকম্মল নাই। কারণ এই স্বভাবটা হইল গিয়া খোলা অবিশ্বাসীদের কাজ, যারা এতিম রে ধাক্কা মারবো, মিসকিন রে মেহমানদারি করতো না। হেরার স্বভাব হইল গিয়ে এতিম রে খারাপ পাওয়া, এতিম রে ঠগা, এতিম রে দুঃখ দেওয়া, মিসকিন রে মেহমানদারি না করা, খানি না দেওয়া, ইটার সাহায্য না করা, এটা অমুসলমানদের চরিত্র। তাই যারা এতিম মিসকিনের লগে খারাপ ব্যবহার করব, এরার ইমানি দাওয়া মুকম্মল নাই, এরা কামিল মুমিন হইতে পারতো না যতক্ষণ পর্যন্ত এরার লগে ভালো ব্যবহার করছে না। এর লাগি আমরা মুসলমান হলে হুশ করা দরকার, এতিমরে এতিমর লগে অন্যায় ব্যবহার করিয়া, গরিব ফকির মিসকিনের লগে লাগা দাগা করিয়া, ইতার সাহায্য সহায়তা না করিয়া, আর বেশি বেশি এবাদত বন্দেগি করিয়া ইলা কামাইতো না, ইলা কামাইতো না। তারারে মায়া করা লাগবো। এটা নির্দেশ হইল কার? আল্লাহর। ই যারা মায়া করে না, খারা করে না, আল্লাহ কইছেন বেঈমান হলে করেন না। ও যেগুনতে দিন অস্বীকার করেন, অগুনতে এতিম রে দেখায়, অগুনতে মিসকিন রে খাওয়াই না। এতে বোঝা গেল এই চরিত্রটা স্বভাবটা খার? এতিম রে ঘৃণা করা, মিসকিন রে না খাওয়ানি, এটা স্বভাব খার? অমুসলমানের। এই স্বভাব যদি আমি মুসলমান হইয়া আমার মাঝে থাকে, তাইলে আমার ইমানি দাওয়া পরিপূর্ণ হইত না। এর কারণে এবাদতর লগে মানুষের সন্তুষ্টি, মানুষের মন জয় করা, গরিব সাহায্য সহায়তা করা, ওটা সবচেয়ে বেশি দরকার। আপনারা সারা যদি আমার উপরে খুশ থাকুন তে, আর যদি আপনারা দোয়া দেন তে আমি এবাদত ফরজ ওয়াজিব যেখানে আদায় করি আর ওখানে আমি কিয়ামতের দিন উদ্ধার হইতাম পারব। আর আপনারা সারার যদি মনের গালি আমার উপরে থাকে, বদদুয়া থাকে, অভিশাপ থাকে, ওলা দুঃখ দিছি, ওলা দুঃখ দিছি, রাস্তা বন্ধ করছি, পানির ব্যবস্থা বন্ধ করছি, বিভিন্ন দিক দিয়ে আপনারা দুঃখ দিছি, আপনার মনের আঘাত আমার উপরে, হাজার ইবাদত করিয়াও মাঝে দেখিব দি ওজন করার সময় মাঝে আসকাল ফিল মিজান, মিজানের মধ্যে সবচেয়ে ভারী হইব। এটা যেটা হইব এটা কোনটা? আহাসিনাকুম আখলাকা, তানোর উত্তম চরিত্র। চরিত্র যদি ভালো হয় না তে ইবাদতে আগুয়াইতে পারত নাই। মানুষের লগে দুর্ব্যবহার করিয়া, মানুষের লগে আলামত নাই, মানুষ করিয়া একাগ্রতা এখতিয়ার করিয়া একলা ঘর এবাদত হইত না, এবাদতে হইত নাই। কারণ এটা আল্লাহর হুকুম। আমি আমার প্রতিবেশীর লগে ভালো ব্যবহার করতাম, আমি গরিব সাহায্য করতাম, নারী ব্যবহার ইজ্জত রক্ষা করার তিনটে ধাক্কা দেয়, তারা মিসকিনরে সাহায্য, মিসকিনরে ক্রিয়া করা, এরা লগে দুর্ব্যবহার করা। আমি ইমানদার হইয়া যদি তার লগে পাক্কা আমি ইমানদার হইলাম। এতিমরে মায়া করবা। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা ওই ওয়ালা তাহাদ্দুন।